লেন মাছটা ধরেন, ধরে ছুটান।
এই নেটে ইয়া দে তোরা।
আজাদ, আজাদ শুনি যা, আমার কাছে শুনি।
সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি টিকিট পুকুরে মাছ ধরা দেখতে। আমি কিন্তু টিকিটে মাছ সচরাচর মারি না, এটা আপনারা জানেন। বাসার ভাইরা ছিল এখানে, মাছ ধরা দেখতে এসেছি। মাছের সাইজ খুব বড় না, ছোট ছোট। সত্তর হাজার টাকার পুকুর পুকুর এবং ছয়টা সিট।
যে ধরতে পাঠাচ্ছেন সেই ধরছে।
মাছ কিন্তু পুকুরে যথেষ্ট পরিমাণ মাছ হচ্ছে। আমাদের রাজন ভাই, হিলাল মাস্টার, আমাদের এলাকার, এরাও এখানে মাছ শিকার এসছে, সাথে বাসার ভাইয়ের আছে। এই দেখেন পুকুর,
মাছ কাছে নেই, দূরে দিদিস। এই লোক খেয়েছে বরাবরই নেই।
পুকুর কিন্তু তেমন খুব বড় না, কিন্তু মাছের পরিমাণটা অনেক বেশি। সামনে সিটে মাছ হচ্ছে, মানে যখন যেদিকে তাকানো গেছে দেখা যাচ্ছে যে দেখছেন আবার মাছ আবার ওই দিকে থাকছে, আর এ পাশের সিটে মানে যখন তাকাচ্ছি তখন দেখা যাচ্ছে মাছের উপরে নজর পড়ছে, এত পরিমাণ মাছ এখানে হচ্ছে।
এই তো একটা মাছ উঠেছে, মনে হচ্ছে মাছটা একটু বড় হতে পারে।
ভিডিও কেলে কিন্তু টাকা নেবো, আগে বললাম।
টাকা দিব নি।
মাছ বাঁধাচ্ছে আমাদের মরজম কাকা, ইনি কিন্তু পদ্মা নদীর জন্য ভালো
শখের জন্য সকালে পাঙ্গাসের ভিডিও করে দিয়েছি আমরা।
হুম, ওই ভালো করেছ।
একটা শিকারী।
ছ কেজি ওজন,
চাচার ভিডিও একটা দিয়েছি অনেক, চব্বিশ সালের ভিতর আছে।
ও জরা পায়।
ট্রলারের উপর থেকে বিশাল বড় একটা কাতল মাছ চাচা কাটাইছিল, এই সেই মরজম কাকা।
বেশ সুন্দর সাইজ একটা মাছের।
মাছ কিন্তু কেজি থেকে তিন পোয়া, দেড় কেজি দু কেজি সাইজের মাছ আছে, তবে ছোটো মাছটা একটু বেশি খাইছে, কারণ ছোটো মাছের পরিমাণে অনেক বেশি।
লেন মাছটা ধরেন, ধরে ছুটান।
এই নেটে ইয়া দে তোরা। এই গামছাটা দেখি, চেঙ্গাটা দেখি।
মাছ দাও, মাছ দাও, মাছ দাও, লোকজনকে মাছ দাও।
এই যে আমার রাজন ভাই একটা মাছ শিকার করছে দেখেন, তবে এই সাইজের মাছটা একটু বেশি।
এতবার
এই যে বন্ধুরা সামনে সিট আবারও মাছ হিট।
ওরে এই সিটাতে ভালো মোটামুটি মাছ হচ্ছে।
মানে প্রায় প্রত্যেকটা সিটে দেখা যাচ্ছে সবসময় একটা না একটা মাছ দেখা যাচ্ছেই।
জায়গা বেলা পাস না,
অন্যান্য পুকুরে গেলে দেখা যাচ্ছে গোটা দিন শেষ, কিন্তু একটা মাছের দেখা মেলে না, খাওয়াও মেলে না।
তাই তো।
কিন্তু এখানে কিন্তু শিকারীরা যথেষ্ট যথেষ্ট পরিমাণ মাছ ধরছে। এই জিনিসটা দেখতে একটু ভালো লাগলো। এই যে দেখেন একটা মাছ হিট। ও সরি বন্ধুরা, খাসটা মিস হয়ে গেছে। এই যে ফাঁদাতে মাছ গেছে, এই যে পাশে আবারও মাছ হিট।
বাসায় দরকার না হচ্ছে তোমার খাচ্ছে তো ভালো লাগে
মানে মাছ ধরা দেখতে তো দেখতেও অনেক ভালো লাগছে, এমন একটা পরিবেশও আছে। টিকিট পুকুরে যায় যখন মাছে না খায় তাহলে মাছ ধরার কি আসলে মজা আসে?
সমান না
অনেক পুকুরে দেখা যাচ্ছে যাওয়ার পরে মাছ হয়ই না, খালি হাতে ঘুরে আসা লাগে, কিংবা দেখা যাচ্ছে টাকা ব্যাগ দেওয়া লাগে।
স্যার খাওয়াটা ফোকাস করতে পারল না।
কিন্তু এই ক্ষেত্রে মানে এই পুকুরের ক্ষেত্রে এরকমটা ঘটছে না, ঘটবে না হয়তো বা, কারণ প্রত্যেকটা সিটে অলরেডি সবসময় মাছ দেখা যাচ্ছে এবং হচ্ছে উঠছেও। এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে।
আপনি মাছ তোলার তো ঢং ভালো না গো।
এই যে বন্ধুরা মাছটা কিন্তু কেটে গেছে।
মধুপুর এখানে কি বারো মাস মাছ হয় নাকি?
ইয়াতে তিন দিতে কেজি, দুটিতে কেজি।
ও বন্ধুরা লাইভ হিট রুই মাছ, সেই ঝাঁকি মেরিস।
উস্তাদ মানুষ তো।
হ্যাঁ শিকার এবার মধ্যম চাচা, বিশাল বড় মাছ হিট। হ্যাঁ করে বা, এটি বিশাল বড় মাছ।
ওখানে ছড়ালে আবার কতলি টানি।
আপনাদের কাছে একটা আশা আছে, ভিডিওগুলা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমার চ্যানেল Mach Bondhu B D subscribe করে রাখবেন। এরকমই নিত্য নতুন এবং টিকিটের পুকুর, বিল, নদী, আমি যেখানে মাছ মারতে যাই অবশ্যই আপনাদেরকে মাছ মারাটা দেখাবো। এই যে মরদিম কাকার টোপ গাথা দেখেন।
আহিছে আহিছে আজাদ
মরদিম কাকা কিন্তু অনেক মাছ আমি যার আগে পর্যন্ত দেখছি অনেক মাছ ধরছে, কিন্তু আসলে টোপটা কীভাবে গেছে এবং কী কী দেওয়া আছে এটার ভেতরে আমি আপনাদেরকে বলি।
আজাদ শুনি যা, আমার কাছে শুনি যা।
ডিম এবং রুটি এবং রুইয়ের সাদা পাউডার। মানে কেউ তো চায় না যে আমি সরাসরি কাউকে বলি, মানে আমার কথা কেউ শুনুক, সেই হিসাবে আমি খুব ভালোভাবে আপনার এখানে দেখাতে পারল নি।
ইয়া শোন, টাকা এক হাজার তুই দে, হাজিয়া ভাই এখন চার হাজার লে লেই টাকা পাঁচ হাজার আর ব্যাকে দিতে
চাচা কিন্তু দুইটাতে টোপ এবং রুটি দিচ্ছে এবং একটাতে শুধুমাত্র ডিম খাইতেছে, যেই কারণে অন্যান্য শিকারের সাথে কিন্তু চাচার কাছে রুই মাছ শিকারটা একটু বেশি, যে কারণে আপনাদেরকে তার টোপ গাথাটাই তুলে ধরলো।
তুই এক হাজার দে, দে জিয়া ভাই চার হাজার লে লে দে, তারপরে হিসাব কর।
এদের এটাতে শুধু টোপ ব্যবহার করছে। তবে রুই মাছের ক্ষেত্রে কিন্তু টোপটাই সবচেয়ে বেশি জরুরি, যদিও দুইটাতে রুইয়ের পাউডার দেওয়া আছে দুইটা টোপে, তারপরেও ডিমের কোনো বিকল্প হয় না। পিঁপড়ার ডিমে হচ্ছে সর্বোচ্চ টোপ, এর কোনো বিকল্প নাই, এটা আপনারা জানেন।
মাছ মারলে লড়াই।
কিন্তু রুই মাছ শুধু টোপ কিন্তু খুব যথেষ্ট পরিমাণ খায়। আপনাদেরকে দেখাচ্ছি আসলে মাছ কেমন খায়।
তবে ধোপা ধুপি সিলাপের ঘরে মাছ এমনি সিলাপের ওইসব সেগলা খায় না,
হুম, ওই সব জায়গাতে রুই থাকবে যে।
বুঝলে?
এই যে বন্ধুরা, সামনে সিট আবারও একটা মাছ হিট।
সেগুলো তো মাছ এমনি খুব রাখা থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে, পড়বে। হ্যাঁ এখন ইয়া কর, খুশি করে তোদের টাকা ডুবাই নিয়ে নিয়েছে আপনার
এবার মর্জেন চাচার মাছ আপনাদেরকে দেখাবো।
হ্যালো।
ও এই যে বন্ধুরা একটা রুই মাছের ঠেস। রুই মাছেরই তো বোঝা বোঝা যাচ্ছে, কারণ রুই মাছ ছাড়া ঝাঁপ মারার মাছ খুব কম। দিয়েছে একটা টপকন। এই যে সামনে থেকে একটা হিট আছে। এখন আপাতত দুইটা মাছ কিন্তু একসাথে খেলছে এক সিটেই। তবে এটার চাইতে সামনেটা একটু বড় মনে হচ্ছে। এটা হচ্ছে কাতল মাছ।
কোন দিকে কাতল নাকি?
হুম, কাত ও সরি রুই মাছ। ও সেখান থেকে বেড়াই গেছে মাছ।
করে সব ভিডিও সব সব।
মিরকি তেলে ওই তো মাছ দেখা গেছে, মিরকি। মিরকি মাছের কিন্তু অন্যরকমের একটা শক্তি। এই যে আমার চাচা একজন অভিজ্ঞ শিকারী কিন্তু। খাবে, রুগীর মুখ নাই
তুই ভিডিও করে পাঠা দেবে নাকি আবার?
অবশ্যই।
শোনো, খলিফার সাথে আছো?
দাদা না স্যার, আমি টিকিটে মাছ মারিনি তো, টিকিট খুব কম।
খলিফা। হাবিলদার।
আমাকে এই বিলের মাছ আর আপনার নদীর মাছ, এই দুটাই বেশি ভালো লাগে।
বন্ধ না তো মাছ হচ্ছে দেখছি আমি। ও ভাই দেখা দেন তো।
ওখানে বাটি ছিল যা।
আরে কার কার নিলে কার জইলাই জই না আমার উপায় দিল কল দিল আবার।
দেন কাকা।
কাতল, এই তো আমার চাচা ছিপ ফেলার সাথে সাথে একটা মাছ বাঁধা দিস.
নেটি করবো না কাতল।
এইটি ধরো, এইটি ধরো।
এটাও মিরকি। থামেন থামেন চাচা, একটু থামেন। ও এই যে, ও
মারা গেছে।
না না মাছ আছে মাছ আছে।
মাছ এখনো আছে, মাছ দেয়নি।
হুম হুম, বুঝতে পারছি।
বসির দোকান বা নেটে বাঁধলে কিন্তু রিস্ক ছিল একটা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu B D subscribe করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সুখে থাকেন, ভালো থাকেন। সালামু আলাইকুম।